হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি ফারিয়া বস্ত্রবিতান, আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আজকে দেখাবো ক্লাসিক নেট, এই যে ক্লাসিক নেট ইন্ডিয়ান আড়াই হাত বহর, ঠিক আছে? ভিতরে কিন্তু প্রতিটারই জামদানি করা আছে, এই দেখেন ব্যাক পাটা দিলে বুঝতে পারবেন।
অনেক সুন্দর। এখানে আমরা সবগুলো দেখবো, এগুলো নেটের মধ্যে থাকছে, এগুলো বহর আড়াই হাত, তাই না? এগুলো আজকে কত করে দিবেন?
মাত্র ষাট টাকা করে।
আচ্ছা, অনলি ষাট টাকা পার গজে আজকে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন, যেটা দেখছেন সেটাই পাবেন।
আপু আমাদের এগুলো তো পরিমাণে বেশি হয় না, পরিমাণে একটু কম হয়, ঠিক আছে?
মাত্র ষাট টাকা পার গজ, যেটাই ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন।
যখন যে ডিজাইন আছে তখন সেই ডিজাইন।
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, এগুলো সবই থাকছে ষাট টাকা পার গজ। যেটাই নেবেন ষাট টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া আছে, আপনারা চাইলেই সরাসরি শপে আসতে পারেন। দেখেন কত কালার, কত ডিজাইন, অনেক অনেক কালার আছে, অনেক অনেক ডিজাইন আছে, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যার যেটা লাগবে শুধু অর্ডার করবেন, কম দামে সেরা মানের কালেকশন। ভিডিও শেষে লোকেশন দিয়ে দিব, আপনারা চাইলেই সরাসরি শপে আসতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো নিতে পারেন। দেখেন খুবই সুন্দর, দাম থাকছে এগুলোর অনলি ষাট টাকা পার গজ, মাত্র ষাট টাকা।
ষাট টাকা পার
যেটাই নেবেন অনলি ষাট টাকা পার গজ। আজকে কোথায় পড়বে? তাড়াতাড়ি
আপু যে কালারটাও হবে, কালারটা অনেক সুন্দর।
খুবই সুন্দর। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন, যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন, অনেক সুন্দর। ভিডিও শেষে লোকেশন দেওয়া আছে, আপনারা চাইলেই সরাসরি শপে আসতে পারবেন। শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। প্রত্যেকটা প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকে কিন্তু। দেখেন অনেক সুন্দর, যেটা দেখছেন সেটাই পাবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। এগুলো সবই ষাট টাকা পার গজ, এই সবগুলোই কিন্তু থাকছে ষাট টাকা পার গজ। দেখেন যেইটা লাগবে, যার যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। একদমই অফারে আজকের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। শাড়িতে ছয় গজ লাগবে, জামা করতে পারবেন, যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন।
জামা করলে আড়াই গজ
জামাতে আড়াই গজ হলেই হয়ে যাবে।
এটা লাস্ট।
লাস্ট শপের লোকেশন দিয়ে দিব, আপনারা চাইলে সরাসরি শপেও আসতে পারবেন। এগুলো সবই ষাট টাকা পার গজ। ফারিয়া বস্ত্রবিতান, বীর মুক্তিযোদ্ধা হাসান আলী সরকার, রেলওয়ে কল্যাণটা super market, Bogura. Phone number zero one six one three nine zero three nine three seven. আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফিজ।